আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MR tractor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির সেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, সোনালিকা অলরাউন্ডার 55। সোনালিকা অলরাউন্ডার 55 অনেক জনপ্রিয় মডেল, অনেক ভালো মানের গাড়ি। তো এসিএম মোটরসের যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবেল, পার্টস পাতি নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, পার্টস পাতি যে কোনো দেশের যে কোনো জায়গায় পাবেন। তো ইঞ্জিন গিয়ার বক্স এখনও untouch, engine gear box untouch. আর এটা RX সিরিজের গাড়ি, সোনালিকা সুপ্রিমো সিরিজের যে এখন তো সুপ্রিমো সিরিজের আগেরগুলো হলো RX মডেলের। তো এটা RX মডেলের গাড়ি, গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, এক টাকারও কোনো কাজ নেই। আপনার লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর অনেকেই নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমার মতে নতুন গাড়ি না কিনে আপনারা ভালো মানের দেখে শুনে এরকম জিগজ্যাগ কালারের গাড়ি কিনেন, চাষের জন্য অথবা ক্যারিংয়ের জন্য আপনাদের জন্য আপনারা লাভবান হতে পারবেন এরকম গাড়ি কিনলে আর কি। তো নতুন গাড়ি কিনে অত সহজে কেউ লাভবান হতে পারে না। তো এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত বলতে গেলে গাড়িটা 2018 সাল থেকে গাড়িটা চলতেছে। আর ঘন্টার মিটার প্রায় 4100 4200 ঘন্টা, 4000 ঘন্টা প্লাস আর কি চলছে। গাড়িটি ফুল ফ্রেশ রানিং আছে, এখনও রানিং আছে, ফুল ফ্রেশ। শুধু গাড়িটার ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আর গাড়িটার লোকেশন হচ্ছে খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে ইঞ্জিন, শুধু ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে 5,20,000 টাকা। সঙ্গে হাতা সেট তো আছে, আর কিচ্ছু নেই, মানে যেরকম দেখতে পাচ্ছেন আর কি, এই অবস্থায় গাড়িটা বিক্রি করা হবে। 5,20,000 টাকা দাম চাওয়া, হালকা কিছু দামাদামি করার অপশন আছে। আপনারা মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন, মহাজনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পারলে সরাসরি ফোন দিয়ে কথা বলবেন। আর অবশ্যই গাড়ি কেনার সময় লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে গাড়িটি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই আর কি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।